আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমরা শিখব ব্লাউজে হুক হুকের ঘর কিভাবে তৈরি করতে হয়, লাগাতে হয়, এটাই আজকে শিখব। এর আগের ভিডিওতে কাটিং এবং সেলাই কী করে করতে হয় ব্লাউজ সেটা দেখিয়েছি। আজকে ফিটিং ফিনিশিংয়ের সাথে কিভাবে হুক এবং আই লাগাতে হয় সেটাই শিখব। কীভাবে কোথায় লাগালে সঠিক ফিনিশিং আসবে। হুক লাগানো যদি সঠিক জায়গায় না বসানো হয় হুক এবং আই, তাহলে ব্লাউজ এদিক ওদিক ঘুরতেই থাকে। তার জন্য সঠিক নিয়মে সঠিক জায়গায় হুক বসাতে হয়। আর আজকে দেখাবো একটা ট্রিক, নতুন একটা ট্রিকের সাথে কিভাবে লাগালে ব্লাউজের হুক কোনো দিকেও ঘুরবে না, এক জায়গাতেই থাকবে স্থির। তো চলো দেখি কিভাবে লাগাতে হয়। তার জন্য এখানে আমরা নিয়েছি সূচ, সুতো। প্রথমে আমরা সূচে সুতো দিয়ে নিব। সূচে সুতো দিব 4 ভাঁজ করে, দুই ভাঁজে দিব না, কারণ দু ভাঁজে দিলে অনেক টাইম লাগে, বারবার পেঁচাতে হয়। 4 ভাঁজে দিলে তাড়াতাড়ি হবে। সুতো সুতো এই দেখতে পাচ্ছেন আমি 4 ভাঁজ করে সুতো নিয়ে নিয়েছি। এবার আমি এখানে ব্লাউজে দাগ দিয়ে নেব কোথায় কোথায় লাগাতে হয়। প্রথমে আমরা দিব এখানে, এখানে একটা, তারপরে এখানে দিব, যে এখানে টেকিন দিয়েছি নিচে, টেকিনের উপরে এখানে একটা দিব, তার উপরে এখানে যে সেলাইয়ের ফাঁকে এখানে একটা দেব। এই যে এখানে দুটো দেওয়া যায়, আমি একটাই দিচ্ছি, এখানে একটা, এখানে একটা। তারপরে এখানে দিয়ে দিব নিচে একটা, তারপরে এইখানে একটা দিব, যেহেতু এটা লং এই জন্য নিচে এখানে দুটো দিব। মোট আমার হুক পড়বে 6টা। জি, ঠিক এইদিকেও দাগ দিয়ে নেব।
এবার আমি আপনাদের একটা ট্রিক দেখাবো কি করে এর ফিনিশিং ভালো নিয়ে আসা যায়। এই যে দেখতে পাচ্ছেন, একটা নিয়েছি আমি, এটা মেশিনের সুচ। সুচ দিয়ে আমি প্রথমে এটাকে, এই যে আমি এইখানে সুচ দিয়ে এই যে আরেকবার করব। এটা করলে হবে কি, এটার মধ্যে যদি সুচটা ঢুকিয়ে দেওয়া যায় তাহলে সুচটা আমাদের এদিক ওদিক হেলাডোলা করবে না, এক জায়গায় দিয়ে থাকবে। তারপর এইভাবে, তারপরে এটাকে এইভাবে ধরবো, ধরে এই যে এখানে সুচ দিয়ে আমি এখানে ছিদ্র করেছি, এই দেখতে পাচ্ছেন, এই যে এরকম করে বার করে নিচ্ছি। এবার এই সুচটা, এই হুকটা কোনো দিকেও হিলাডোলা হবে না, এক জায়গাতে স্থির থাকবে। আপনার সেলাই করতেও সুবিধা হবে, পরে ব্যবহারের সময় এদিকে ওদিকে কোনো দিকেও ঘিরবে না, এক জায়গাতেই থাকবে। এবার এরকম করে আরেকটা করে দেখাচ্ছি আপনাকে। এই যে আবারও এইভাবে সুচটা হুকটা ধরবো, এই যে এইভাবে হুকটা ধরবো, এইভাবে নিয়ে এই ছিদ্রটাকে এইভাবে পার করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, কোনো দিকেও আর সরবে না, খুলেও পড়বে না, আপনার সেলাই করতে সুবিধা হবে। এইভাবে সবটাই ভরে নেব। এই যে দেখতে পাচ্ছেন, আমি সবটাতেই ওইভাবেই একই রকমভাবে করে নিয়েছি। এখন এইদিকে এরকম যতই করেন খুলে পড়বে না, এই যে দেখতে পাচ্ছেন। এবার আমি সেলাই করে নেব। তো সেলাই কিভাবে করব, প্রথমে এটা এইভাবে নেব, এটাকে এইভাবে সুতোটাকে ঘুরিয়ে ধরবো, এখান থেকে অল্প করে সুতো ধরবো, কাপড়টা এইভাবে করে দেবো। আবার এটাকে এইভাবে ঘুরিয়ে ধরবো। যে এটাকে সবসময় আমার হাতের বাম দিকে এটাকে দিয়ে রাখবেন আর ডান হাত দিয়ে ভরবেন, তাহলে এটা দেখতেও ভালো লাগবে, ফিনিশিংটাও খুব সুন্দর আসবে। এই যে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফিনিশিংয়ের সাথে হয়ে গেছে। এবার এইখানে এই যে একটা আমার লাগানো কমপ্লিট, আর একটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে আমার দুটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবেই পুরোটা আমি সেলাই করে নিব। তো বন্ধুরা এবার আমি দেখো হুকের ঘর কিভাবে তৈরি করতে হয়, ওই জন্য আমি এবার শুরু করেছি হুকের ঘর করতে। চার ভাঁজে সুতো নিয়েছি। এবার চার ভাঁজে নিলে মজবুত হয় বেশি, এই জন্য দুই ভাঁজ করে দিব, দুই ভাঁজ। তারপরে এর ওপরে সুতো পেঁচিয়ে পেঁচিয়ে দেব। চার ভাঁজে নিলে হুকের ঘরটা মজবুত হয় আর তাড়াতাড়ি কমপ্লিটও হয়, মোটা হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এভাবে আমি সুতো সূচে পেঁচিয়ে পেঁচিয়ে পুরো ঘরটাকে কমপ্লিট করে নেব। তবে দেখতে ডিজাইনটাও সুন্দর হবে এভাবে সুতো পেঁচিয়ে করলে। বোতাম ফোর সিস্টেম তৈরি হয়। এভাবে আপনারাও করবেন, দেখে ভালো করে লক্ষ্য করলে আপনারাও শিখে যাবেন হুক এবং হুকের ঘর তৈরি করতে সুন্দরভাবে।
দেখতে পাচ্ছেন আমার একটা কমপ্লিট হয়ে গেছে। এবার পিছন দিকে বের করে এখানে গিঁট দিয়ে নিব। এবার সুতো কেটে এবার আরেকটা করে দেখাচ্ছি। নিচ থেকে বের করবেন, উল্টো দিক থেকে আবার নিচে ঢুকিয়ে সোজা দিক থেকে নিচের দিকে, আবার নিচ দিক থেকে উপরে এভাবে দুবার পেঁচিয়ে দিব, তাহলে মোটা হবে সুতোটা। আবার সোজা দিকে উল্টো দিক থেকে সোজা দিকে বার করে এবার এর ভিতরে সুতো পেঁচিয়ে নেব। লক্ষ্য রাখবেন যেন নিচের জন্য কাপড় যেন সূচের মধ্যে গেঁথে না যায়, এভাবে করে নেবেন। আমার দুইটা ঘর কমপ্লিট হয়ে গেল। এটা পিছন দিকে নিয়ে গিয়ে গিঁট দিয়ে দেব ভালো করে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার হুক লাগাও কমপ্লিট হয়ে গেছে। হুক এবং এই যে কত ফিনিশিংয়ের সাথে হয়েছে, মজবুত হয়েছে এবং হুকের ঘরও পুরোটাই করে নিয়েছি। যে এটা ছিঁড়বেও না। এবার দেখেন এখানে আমি হাতাতে স্টিচ বাটানো লাগিয়ে নিয়েছি ওরকম করেই। দেখতে পাচ্ছেন আমি হাতাতে কুচি দিয়ে লং হাতা তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দেবেন, এবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে।